আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের নৃশংসতা সর্বোচ্চ সাজার যোগ্য, এমনই মনে করেন অধিকাংশ মানুষ। অথচ অভিযুক্ত সঞ্জয় রায়ের অপরাধ বিরলের মধ্যে বিরলতম বলে মনে করেননি শিয়ালদহ আদালতের বিচারক অনির্বাণ দাস। সোমবার শিয়ালদহ আদালতের বিচারক মৃত্যুদণ্ড নয়, দোষী সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাসের সাজা শুনিয়েছে। তাতে চর্চা তুঙ্গে। আরজিকর কাণ্ডে প্রথম দিন থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীর ফাঁসির সাজার দাবি করেছিলেন। একই কথা বলেছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই স্বাভাবিকভাবেই আদালতের এই রায় ঘোষণা হতেই চরম হতাশা প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালদহে দাঁড়িয়ে সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, কদিন আগে রাজ্যে 3টে মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, তবে তিনি এই সাজায় সন্তুষ্ট নন। ফাঁসি হলে মনকে সান্ত্বনা দেওয়া যেত। মুখ্যমন্ত্রী এদিন বোঝাতে চেয়েছেন তার হতাশাও কম নয়। তবে অনেকের মতে মমতা বন্দ্যোপাধ্যায় কৌশলে সিবিআই এর প্রতি অনাস্থা উস্কে দিতে চেয়েছেন।
আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসেছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুট আছি। কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না, বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে, আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন 54 দিন থেকে 60 দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিয়েছি। কিন্তু আমি জানি না, এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল। সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব। আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসির অর্ডার করে দিতে পারতাম। আমি জানি না কিভাবে লড়াই করেছেন, কি করেছেন, কি যুক্তি, আপনারা তো লয়াররা জানেন। সুতরাং ডিটেলসটা তো আমি জানি না, ডিটেলসটা তো সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া হয়েছে, কেড়ে নিয়ে চলে গেল। আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন, আমার কোনো আপত্তি নেই, কারণ আমরা চাই বিচার হোক। এই নরপিশাচদের চরমতম শাস্তি হওয়া উচিত।
আরজিকরের তদন্ত প্রথমে করছিল কলকাতা পুলিশ, গ্রেফতার করা হয় সঞ্জয় রায়কে। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই তদন্তের ভার যায় সিবিআই এর হাতে। তা নিয়ে আগেও আক্ষেপ শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে সোমবার প্রশ্ন করা হয়, সিবিআই এর আইনজীবীর কি কোনো খামতি ছিল, সিবিআই এর তদন্তে কি কোনো ফাঁক ছিল বলে মনে করেন? জবাবে মুখ্যমন্ত্রী বলেন, ওরা কি করেছে তা বলতে পারবেন না, তবে তিনি নিজেও একজন আইনজীবী, তিনি এই রায়ে সন্তুষ্ট নন।
আমি এখনো, আপনিও লয়ার, আমিও অ্যাজ এ লয়ার আমি এই কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখিনি, but I am not satisfied.
কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে সান্ত্বনা দিতে পারতাম।
তাৎপর্যপূর্ণ হল, কদিন আগেই জয়নগরে এক নাবালিকাকে খুন ও ধর্ষণের ঘটনায় ফাঁসির সাজা শুনিয়েছে আদালত। তা ছিল এক প্রকার রেকর্ড। জয়নগরের মহিষমারিতে নাবালিকাকে খুন ও ধর্ষণের ঘটনায় 62 দিনের মধ্যে ফাস্ট ট্র্যাক আদালতে রায় ঘোষণা করা হয়। শুধু ওই মামলা নয়, এরপর এই রাজ্যে আরও দুটি খুন ও ধর্ষণের ঘটনায় আদালত ফাঁসির সাজা শুনিয়েছে। সেই তুলনায় আরজিকর কাণ্ডের রায় বহু মানুষের কাছে হতাশাজনক তো বটেই। আরজিকর কাণ্ডের পর নির্যাতিতার পরিবারকে সরকারি নিয়ম অনুযায়ী 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করেছিল সরকার। তা নিয়ে বিস্তর বিতর্কও হয়েছিল। এদিন বিচারক জানিয়েছেন, মৃতার পরিবারকে 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সে বিষয়ে মুখ্যমন্ত্রী অবশ্য এদিন কিছু বলতে চাননি। তবে সঞ্জয়ের সাজা ঘোষণার পর অনেকেরই মন ভেঙে গিয়েছে। মুখ্যমন্ত্রীও আশাহত হয়েছেন, তা গোপনও করেননি। Bureau report, Samay Kolkata.